আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি সেই বাগমারার বিখ্যাত ভাইরাল জায়গা মিনি ঘুঘুডাঙ্গা। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পেছনে কি পরিমাণ লোকজন। আসলে লোকজনের এইটা আসলে মাথা ভাঙা মোড়, টিকাবাড়ি বাজার পর্যন্ত ব্যাপক পরিমাণ লোকজন, এবং এই জায়গাটা এত পরিমাণ ভাইরাল হয়েছে যে এই লোকজনকে সামাল দেওয়ার জন্য এখানে আনসার বাহিনী, পুলিশ বাহিনী সহ সবাই উপস্থিত আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে একটি পুলিশের গাড়ি পর্যন্ত দাঁড়িয়ে আছে এবং কিছু লোক পুলিশও আছে এখানে, যে আসলে কোনো যেন বিশৃঙ্খলা সৃষ্টি না হয় এবং কোনো আহ, আহ, ঝামেলা সৃষ্টি না হয়, যার কারণে পুলিশ বাহিনী আছে। তা আসলে আমরা কি আর বলবো, জায়গাটা একটা জায়গা কিভাবে ভাইরাল হয়ে যায় আপনারাই দেখুন। আসলে যারা এ আজকে ঈদের দিন যারা আসছেন তারা তো অবশ্যই দেখে গেছেন যে কি পরিমাণ ভিড় আর কি পরিমাণ লোকজনের অবস্থা, কি আছে এখানে কিছুই নেই, অথচ লোকজন এত পরিমাণ ভিড়। আমাদের পাশের এলাকা তাই আমরা এসেছি, কিন্তু এত পরিমাণ লোক দেখে মনে হচ্ছে যে এই জায়গার পরিবেশই নষ্ট হয়ে গেছে। আসলে যে কোনো জায়গায় বেশি লোকজন থাকলে সেই জায়গাটার আহ, পরিবেশ ভালো থাকে না, আমার কাছে সেটাই মনে হয়েছে। তারপরেও আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। ধন্যবাদ সবাইকে।